এটা যে খেতে এত বেশি মজার হয়, বুদ্ধি করে ভাত একটু বেশি বাড়িয়ে দিয়েছিলাম। জানতাম এটা যখন বানাবো ভাত একটু বেশি লাগবেই। আসলে আম্মাকে দেখতাম ছোটোবেলায় যখন ফ্রিজে অনেক দিন মাছ থাকতো তখন এইভাবে করে রান্না করতো। এটা করলে সবারই ভাত একটু বেশি লাগতো আর সবাই অনেক বেশি পছন্দ করে খেয়ে নিত। আর যারা এরকম রেসিপি চাচ্ছেন তাদের জন্যই আজকের রেসিপিটা। চলুন আমি রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। তো প্রথমে এখানে আমি মাছ নিয়েছি 4 পিসের মতো, দুইটা ছোট আর দুইটা বড়। তো এর মধ্যে আমি একটু লেবুর রস দিয়েছি আর দিয়েছি লেবুর পাতা, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাছটাকে আমি সেদ্ধ করে নিব। এতে করে মাছের যে গন্ধটা আছে না সেটা চলে যাবে। লেবুর পাতা আর লেবুর রস দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে মাছের মধ্যে। তো এই জিনিসটা অবশ্যই করতে হবে। আর এখন কিন্তু মাছগুলো আমি যে কাটা আছে সেগুলো বেছে নিব, এটা অবশ্যই বেছে নিতে হবে। কাটা টুকটাক একটা দুটো থাকলে কোনো সমস্যা হয় না, কিন্তু যতটুকু পারা যায় আসলে বেছে নিতে হবে। তো এইভাবে করে আমি কিন্তু সব মাছের সবগুলো কাটাই বেছে নিয়েছি। তো এই মাছের ভুনাটা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা খাওয়ার পর আমার মনে হয় না আপনার বাসায় কেউ অপছন্দ করবে, সবারই অনেক বেশি পছন্দ হবে। মাছের কাটা বেছে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজের কুচি আর কাঁচামরিচটা আমি দিয়েছি। এখানে কিন্তু কোনো ধরনের লাল মরিচের গুঁড়া ব্যবহার করা হবে না, শুধুমাত্র এই কাঁচামরিচ দিয়েই তৈরি করা হবে। যারা মরিচের গুঁড়া দিবেন তারা দিতে পারেন সামান্য পরিমাণ, কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা এখানে সব থেকে বেশি ভালো আসে। তো পেঁয়াজটাকে আমি একটু কড়াভাবে ভেজে নিব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো কিছুই দেওয়া লাগবে না, শুধু একটু হলুদের গুঁড়া আর লবণ দিলেই হয়ে যাবে। তো একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর এখানে আমি মাছটা দিয়ে দিচ্ছি আর কি, বেছে নেওয়া মাছটা। মাছটা দিয়ে আমি নেড়ে চেড়ে একসাথে প্রথমে একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে যেটা না দিলেই হবে না সেটা হচ্ছে লেবুর পাতা, এটা অবশ্যই দিতে হবে। এই লেবুর পাতা যে ঘ্রাণটা, এটা যে মাছের ফ্লেভারটা একদমই চেঞ্জ করে নিয়ে আসবে। এটা দেওয়ার কারণে আপনার যে মাছের গন্ধটা এটা একবারেই চলে যাবে, সাথে এইটার লেবুর ফ্লেভারে এত সুন্দর একটা গন্ধ আসবে, আপনারা যখনই এটা তৈরি করবেন তখনই আপনার নাকে চলে আসবে। আমার মনে হয় না আপনি আর ওয়েট করতে পারবেন। গরম গরম ভাতের সাথে এটা আপনি সাথে সাথে খেতে ইচ্ছা করবে। এখানে কিন্তু আর কোনো কিছু দিতে হবে না। এখন এইভাবে করে একটু নেড়ে চেড়ে আপনার দেখা যায় 5 থেকে 6 মিনিট এভাবে করে ভেজে নিতে হবে। এতে করে লেবুর যে ঘ্রাণটা এটা খুব সুন্দর বের হয়ে আসবে আর দেখতেও সুন্দর, খেতেও খুবই মজার লাগবে। তো আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। একটু লেবুর রস দিয়ে খেলে মুখে স্বাদ লেগেই থাকবে। যাই হোক, আল্লাহ হাফেজ।